HP ব্র্যান্ডের ল্যাপটপ অনেকে চাচ্ছেন, একদম স্লিম ল্যাপটপ, সম্পূর্ণ স্ক্রিন টাচের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। এটা হলো Core i5 4th generation, 1000 GB hard disk, 4 GB RAM, সমস্যা হবে না। এই ল্যাপটপের প্রাইস রাখবো আমি অনলি 5500 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Allauddin Computer পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো ভিউয়ার্স, আমি অনেকদিন পর আপনাদের সামনে একটি ল্যাপটপের ভিডিও নিয়ে আসলাম। অনেকেই কম বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, তো যাদের কম বাজেটের মধ্যে এই ল্যাপটপ প্রয়োজন তারা ভিডিওটি দেখবেন। আর অবশ্যই ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখেন আমার সামনে বিভিন্ন ব্র্যান্ডের এই খুবই অল্প বাজেটের মধ্যে কিছু ল্যাপটপ রয়েছে। আপনারা যদি পুরো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেন অবশ্যই আপনারা এই ভিডিও থেকে ল্যাপটপগুলো ক্রয় করতে পারবেন। আর ভিউয়ার্স, আমার এই দোকানের ঠিকানাটি হলো চট্টগ্রামের আগ্রাবাদ চৌমুহনী রবি কাস্টমার কেয়ারের পাশেই। আর তাছাড়া যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমি আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপগুলো পাঠাইতে পারবো। আর অবশ্যই ভিউয়ার্স, সেক্ষেত্রে আপনাদেরকে অগ্রিম 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। তো আমি আজকের এই ল্যাপটপগুলোর মধ্যে সর্বনিম্ন প্রাইজের ল্যাপটপটি হলো মাত্র 5500 টাকা। তো যেমন আমার কাছে যে ল্যাপটপটি দেখতেছেন এটি হলো এই তোশিবা ব্র্যান্ডের, এটি Core i5 third generation processor, 500 GB hard disk, 4 GB RAM. এই ল্যাপটপটির ডিসপ্লে সাইজ হলো 15.6 ইঞ্চি আলট্রা ডিসপ্লে। দেখেন একদম স্লিম, একদম স্লিম ল্যাপটপ। এই ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপ আর কিবোর্ডের প্রবলেম রয়েছে, বাকি অল আদার্স ওকে। আমি চার্জার দিয়ে দিব, আপনারা চাইলে চার্জার দিয়ে কন্টিনিউ ইউজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এই ল্যাপটপটির প্রাইস রাখবো আমি অনলি 5500 টাকা। মাত্র 5500 টাকায় আপনারা এই চমৎকার Core i5 third generation, 500 GB hard disk, 4 GB র্যামের এই ল্যাপটপটা আপনারা আমার থেকে ক্রয় করতে পারবেন। পাশাপাশি রয়েছে ভিউয়ার্স HP Compaq ব্র্যান্ডের 500 GB hard disk, 4 GB RAM, এটি থার্ড জেনারেশন প্রসেসর একটি ল্যাপটপ, সেলেরন প্রসেসর, একদম 100% ফ্রেশ। এটাতে এই সম্পূর্ণ ওকে, অল এভরিথিং, 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টার উপরে, কিবোর্ড, ক্যামেরা, সাউন্ড, ওয়াইফাই সম্পূর্ণ ওকে আছে। সাথে অরিজিনাল চার্জার দিয়ে দিব। আর এতে উইন্ডোজ 10 সেট আপ করা আছে। এই ল্যাপটপের প্রাইস রাখবো আমি অনলি 8500 টাকা। মাত্র 8500 টাকা আপনারা এই কম্প্যাক্ট ব্র্যান্ডের খুব সুন্দর চমৎকার ল্যাপটপটি আপনারা নিতে পারবেন, মাত্র 8500 টাকা, সম্পূর্ণ ওকে আছে। আর আপনারা প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এই 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। 7 দিনের মধ্যে কোনো সমস্যা হলে আমি আপনাদেরকে ল্যাপটপ চেঞ্জ করে দেবো। এটির পাশাপাশি বাজারের মধ্যে চাচ্ছেন ভালো কনফিগারেশন, তারাই ল্যাপটপ নিতে পারেন। এটি হলো আপনার Lenovo Core i7 third generation, 500 GB hard disk, 4 GB RAM. এটিতে অনলি আপনার কিবোর্ডের প্রবলেম, আমি এক্সট্রা একটা USB keyboard দিয়ে দিব। আর তাছাড়া আপনার ব্যাটারি ব্যাকআপও খুবই অল্প, আপনার চার্জার দিয়ে কন্টিনিউ ইউজ করতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে। এটির প্রাইস রাখবো আমি অনলি 7500 টাকা। মাত্র 7500 টাকা আপনারা Core i7 Lenovo ব্র্যান্ডের এই ল্যাপটপটি আমার থেকে নিতে পারবেন, মাত্র 7500 টাকা।
তো ভিউয়ার্স, অনেকের বাজেট আর একটু কম থাকে, এই যারা এই বাজেট অল্প বাজেটের মধ্যে চাচ্ছেন তারা এটি নিতে পারেন। এটা আসুস ব্র্যান্ডের 500 GB hard disk, 2 GB RAM, এটি হলো 4 জেনারেশন, আপনারা চাইলে এটিও নিতে পারেন। এটি ব্যাটারি ব্যাকআপও খুব ভালো, 2 ঘন্টার উপরে, অল এভরিথিং ওকে আছে। এই ল্যাপটপের প্রাইস রাখবো আমি মাত্র 8,000 টাকা। মাত্র 8,000 টাকায় আপনারা এই আসুস ব্র্যান্ডের 4 জেনারেশন ল্যাপটপটা আমার থেকে নিতে পারবেন, সাথে অরিজিনাল চার্জার দিয়ে দেবো। এটির সাথে আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আর 1 ইয়ার ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। ভিউয়ার্স, এই পাশাপাশি এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ অনেকে চাচ্ছেন, একদম slim laptop, Core i5 6 generation। যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন এবং নেটওয়ার্কিংয়ের কাজ করবেন তারা এটি নিতে পারেন। একদম 100% অথেন্টিক রয়েছে, সম্পূর্ণ অরিজিনাল। এটার সাথে ফিঙ্গারপ্রিন্ট সহ আছে, 8 GB RAM, 256 GB M.2 SSD লাগানো, 14 ইঞ্চি ডিসপ্লে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। তো এটির প্রাইস রাখতেছি আমি মাত্র 16,500 টাকা। মাত্র 16,500 টাকা আপনারা এই এইচপি ব্র্যান্ডের এই Core i5 6 generation ল্যাপটপটা আপনারা আমার থেকে নিতে পারবেন। এর পাশাপাশি ভিউয়ার্স, যারা স্ক্রিন টাচ ল্যাপটপ চাচ্ছেন, টাচ স্ক্রিন, ডিসপ্লে টাচ, তারা এটি নিতে পারেন। এটি হলো Core i5-এর 4 জেনারেশন ল্যাপটপ, বা 1000 GB hard disk, 4 GB RAM, সম্পূর্ণ স্ক্রিন টাচে আপনারা কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা সম্পূর্ণ স্ক্রিন টাচের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। এটি হলো Core i5 4 generation, 1000 GB hard disk, 4 GB RAM. এটি খুব সুন্দর। যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটাতে এক্সট্রা ডেডিকেটেড 2 GB graphics রয়েছে। আর তাছাড়া all everything okay, battery backup 2 ঘন্টার উপরে আছে, একদম স্লিম, খুবই সুন্দর ল্যাপটপটি, টাচ স্ক্রিন। এই ল্যাপটপটির প্রাইস রেখেছি আমি অনলি 13,000 টাকা। মাত্র 13,000 টাকায় আপনারা Core i5 4 generation screen touch, সম্পূর্ণ টাচ স্ক্রিন ল্যাপটপটা আপনারা আমার থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার পাশাপাশি যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, এটি হলো ডেলের Core i5-এর 5th generation, 128 GB SSD, 8 GB RAM. এটির সম্পূর্ণ ওকে, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টার উপরে আছে, 15.6 ইঞ্চি ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশন। তো এই ল্যাপটপটির প্রাইস রেখেছি আমি মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকায় আপনারা Core i5 5th generation এই ল্যাপটপটি আমার থেকে ক্রয় করতে পারবেন। আর অবশ্যই ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা এই ল্যাপটপগুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।